আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি যদি আপনারা একবার রোপণ করেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। তো আপনি যদি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং যদি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রথমে আপনার ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে যে কাটিংগুলো আছে, কাটিংগুলো কীরকম পরিপক্ক হয়েছে। এই যে দেখেন পাতাযুক্ত ঘাস, এই যে দেখেন কত সুন্দর কাটিং হয়েছে, কত সুন্দর কাটিংগুলো হয়েছে দেখেন, পাতাযুক্ত ঘাস। এর থেকে আপনার এই যে যেমন ১, ২, ৩, ৪, এই ৪টি অথবা ৫টি গিট যদি আপনি প্রথমে রোপণ করেন, তো প্রথম রোপণ করলে এখান থেকে আপনার ৭০ থেকে ১০০টির মতো চারা প্রথমে গজিয়ে থাকবে। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটিতে আপনার ২২ থেকে ২৫% পর্যন্ত আপনার প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়ানো দরকার হয় না। আর এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় আপনার বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড় যদি আপনারা গড়তে চান তাহলে খামার গড়ার পূর্বে অন্তত পক্ষে ২ থেকে ৩ মাস আগেই আপনার ঘাসের জন্য জমি রেডি করতে হবে, জমি প্রস্তুত করতে হবে, তারপরে ঘাস রোপণ করতে হবে, তারপরে হচ্ছে আপনার গবাদি পশু আপনার খামারে তুলতে হবে। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, এই সকল যত হাইব্রিড জাতের সকল প্রকার ঘাসের কাটিং আমরা বিক্রি করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা এই ঘাসের কাটিংগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।